আসসালামু আলাইকুম। ফাইনালি আমিও কিছু নতুন টাকা নিয়ে নিলাম। গুলিস্তানে একটা কাজে গিয়েছিলাম, ফাইনালি দেখলাম টাকার হাট বাজারে প্রচুর ভিড়। তো আমিও লোভ সামলাতে না পেরে চলে গেলাম। তো ওদিকে প্রায় আগে অনেকক্ষণ সবার দামাদামি দেখলাম। আপনার বিশ টাকা হলো বিশ টাকা, মানে বিশ টাকা চল্লিশ টাকা, আর পঞ্চাশ টাকায় তিরিশ টাকা, মানে আশি টাকা, আর এক হাজার টাকায় হাজার পঞ্চাশ টাকা। তো অনেকক্ষণ দামাদামি করলাম, তো দেখলাম প্রায় সব জায়গায় একই দাম। একই দাম হওয়ার কারণে আর ঘোরাফেরা না করে এক লোক থেকে তো নিয়ে নিলাম। আর ফাইনালি এই কাকার সাথে দেখা হলো। কাকা খুবই একটা মজার মানুষ। কাকা টাকা কাকা টাকাগুলো খুব ভালোভাবে আমাকে রিপ্রেজেন্ট করলো। তো একটা একটা করে কাকায় দেখাইলো, এখন একটা নোট দেখাবে আমাকে। কাকা খুবই একজন রসিক মানুষ, সবাই আসলে কাকার থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে অনেক আগের পুরাতন টাকা, তো কেউ টাকা নেন বা না নেন একটু ঘুরে যাবেন। দেখেন সবাই কিন্তু এরকমটা করবে না, কাকার মনটা খুবই ভালো। তো কাকাই আমাকে দেখাইতেছে এভাবে, পরে বলতেছে যে আবার আমাকে আমার চেহারা নিও না, তাইলে তো আমার রাস্তা ছিনতাইকার ধরবো। তো আমরা সবাই হাসলাম আর কি কাকার কথা শুই না। তো এই যে বিশ টাকাও দেখাইলো। খুবই ভালো মনের একজন মানুষ। কেউ যদি গুলিস্তান আসেন টাকার হাট বাজারে, তো চেষ্টা করবেন কাকার থেকে নিতে, কারণ সব জায়গায় মোটামুটি দাম সেম, কারণ ওনাদেরও একটা সমিতি আছে, ওর নিচে কেউ নামে না, আর উপরে ঝাড়তে পারে যা বিক্রি করতে পারে। তো ঈদ দেখে, কোরবানি ঈদ সামনে, ঈদ সামনে ঈদ দেখে টাকার বাজারটা আসলে খুবই ভিড়। তো যেই আসবেন পকেট সাবধান, মোবাইল সাবধান, কারণ এখানে তো আবার চোর বাটপারও বেশি থাকে। তো যাই করবেন পকেট, মানিব্যাগ, মোবাইল সাবধানে রাখবেন। মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল আজকে, কালকে শুক্রবার, শনিবার, শুক্রবার পর্যন্ত ভালো মানুষ থাকবে আশা করি। একশো টাকা পাই নাই, পঞ্চাশ টাকা আর হলো বিশ টাকা আর এক হাজার টাকা। যার যার লাগবে চলে আসবেন। লোকেশন তো সবাই জানেন, তাও আমি আরেকবার বলে দিই। গুলিস্তান চার রাস্তার মোচড়ের এখানে যে গুলিস্তান শপিং কমপ্লেক্স, এই শপিং কমপ্লেক্সের নিচে, এর নিচেই এই নতুন টাকার লোকগুলো সব একসাথে বসে থাকে। এখানে আসলে যেই কাউকে জিগাবেন যে গুলিস্তান শপিং কমপ্লেক্স কোথায়, তাহলে সবাই লোকেশন দেখিয়ে দিবে। আর গুলিস্তান চার রাস্তার মোচড়ের এখানেই আসলেই দেখা যাবে যে অনেক মানুষ একসাথে খাড়া রয়েছে। আপনি আসলেই বুঝতে পারবেন যে এখানে সব টাকার দাম দেওয়া আছে, ঠিক আছে, প্রায় সব জায়গায় সেম।
আর একটা কথা না বললেই নয়, কারণ নতুন টাকা তো সবাই একটু খেয়াল করে এক হাজার টাকাগুলো একটু দেখে নেবেন, কারণ এখন তো নতুন ঈদের সিজন, জাল জুলও চলে বেশি। আবার নতুন টাকা যেই প্রিন্ট করছে দেখবেন বাঘের বাঘের ছাপার মধ্যে পরে বিলের ছাপা ঢুকিয়ে যাবে, পরে তার এক বেজালে পড়বেন। যাই হোক, এটা একটু মজা করলাম, কিন্তু নতুন টাকা তো একটু দেখে নেবেন সবাই, দেখার চেষ্টা করবেন সুন্দরভাবে, কারণ এই সময় সবাই জাল ছাড়ার চেষ্টা করে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক ঠিকঠাক মতো সবার টাকা বুঝে নেবেন, যে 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 আসবেন।
বিশ টাকার নোটে এক হাজার পনেরোশো টাকা নিচ্ছি,
এক হাজার পনেরোশো পঞ্চাশ।
আশি টাকা পিস। সাড়ে ছয় হাজার করে বেচতে দিলাম সবাই। সাত রিং নিয়ে এসেছিলাম আলামিন দিয়ে ভাঙ্গা আলামিন। ভাই ভাই এক হাজার টাকা।